Prediction of two thousand twenty-four according to astrology Taurus. বৃষ রাশির কেমন থাকবে দু হাজার চব্বিশ সালের স্বাস্থ্য, education, love life, married life, আপনার কেরিয়ার, ফিনান্সিয়াল কন্ডিশন, আপনার বিজনেস, তার সাথে থাকবে রেমেডি। আর দেখতে পাবেন কোথায়? সুখের চাকায়। নমস্কার, সুখের চাকায় সবাইকে স্বাগত। এই বছর অনেক কিছু অন্য রকম হবে, নতুন হবে, অনেক মনস্কামনা আপনার পূর্ণ হবে, মানুষ আপনাকে সিরিয়াসলি নেবে। যারা এখনো অবধি সিরিয়াসলি নেয়নি তারাও নেবে। এই বছর আপনি একটুও সময় নষ্ট করবেন না, বন্ধুদের মানে ইনফ্লুয়েন্সে কোনো সময় নষ্ট করবেন না। আপনার শুধু মনে হবে কাজ, কাজ আর কাজ, কর্মই ধর্ম, কর্ম। এই বছর আপনি একটু সময় নষ্ট করবেন না, শুধু কর্ম করে যান, তাহলে আপনি অনেক অনেক ভালো ফল পাবেন। আপনি এপ্রিল মাসের পর থেকে প্রথমেই বলি গ্রহস্থিতি। গ্রহস্থিতি আপনার বৃহস্পতি দ্বাদশে আছে, একাদশে রাহু, পঞ্চমে কেতু, সপ্তমে রবি মঙ্গল এবং অষ্টমে থাকবে বুধ শুক্র। এই হচ্ছে আপনার গ্রহস্থিতি। এবার আসবো কেরিয়ারের প্রসঙ্গে। কেরিয়ার নিয়ে যদি কথা বলি তাহলে দেখা যাবে ফিফটিন্থ মার্চের পর থেকে অনেক ভালো কিছু আপনার জীবনে সফলতার মুখ দেখাবে, আপনার কেরিয়ারে সফলতার মুখ দেখাবে। জানুয়ারি ফেব্রুয়ারি আপনার জন্য একটু হলেও লিউকোম পিরিয়ড চলবে, ট্রায়াল অ্যান্ড টেস্টেড টাইম যাকে আমরা বলি, কিন্তু তারপর থেকে আপনার সময় ভালো যাবে। তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি একটু ঢিমে তালে চলবে। যা অ্যাডভাইস মানে নেওয়া সেটা আপনি মানে যেটা মেইন অ্যাডভাইস সেটা আমি দেব ভিডিওর শেষে। এবার আসবো লাভ লাইফ এবং ম্যারিড লাইফ। দু হাজার চব্বিশে লাভ লাইফ ম্যারিড লাইফে একটু ফ্ল্যাকচুয়েশন আসতে পারে, আপস অ্যান্ড ডাউনস থাকার জন্য। যখন শুক্র রাশিচক্রে মানে একটা এমন এমন জায়গায় চলে আসবে যখন আপনার আপস আপস অ্যান্ড ডাউনস আসবে, ভয় পাবেন না। রিলেশনে মার্চ মাস যখন আসবে তখন আপনার ভালো সময় শুরু হবে, কারণ শুক্র হেল্প করবে, সাহায্য করবে আপনার রিলেশনশিপে পরিবারের সাথে সম্পর্ক ঠিক করতে এবং সুন্দরভাবে আপনি অনেক কঠিন কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয় নিজের বানানো সংসারকে সুন্দর রাখার জন্য, সম্পর্ককে সুন্দর রাখার জন্য আপনি এফোর্ট দেবেন। কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ একটু আপস অ্যান্ড ডাউনস থাকবে। এই সময় নিতে হবে, টাইম দিতে হবে, ভালোবাসা দিতে হবে, তবেই একটা সুন্দর সুসম্পর্ক গড়ে উঠবে এই রাশির লোকজনদের জন্য। বহিঃপ্রকাশ খুব কম করতে পারে এরা, এক্সপ্রেশন দেখে কেন আমার বিপরীত দিকের মানুষটা বুঝতে পারে না। কোনো কোনো সময় দুঃখ বলাটাও জরুরি, তাই নিজের কষ্ট দুঃখগুলো পার্টনারের সাথে শেয়ার করুন। এবার আসবো ফিনান্সিয়াল problem. এই বছর আপনার ইনভেস্টমেন্ট যা করবেন বুঝে শুনে ভাবনা চিন্তা করে রিসার্চ করে তবেই ইনভেস্টমেন্ট করবেন, কোথাও না দেখে শুনে সাইন করবেন না। টার্মস অ্যান্ড কন্ডিশন সব কিছু জেনে তারপর ইনভেস্টমেন্ট করবেন। যে কোনো জায়গায় যে কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই, আপনার রাহু কিন্তু অনেক ফায়দা দেবে, আবার অনেক সময় আপনাকে ডোবাবে। সুতরাং বুঝে বুঝে কাজ করতে হবে, এই ভুলটা কখনোই করবেন না। স্টক মার্কেটে আছেন যারা ট্রেডিং এর কাজ করেন তাদের খুব এই বছর লাভ হবে। অনেক জায়গাতে আপনাকে নানা রকম কন্ডিশন অ্যাপ্লাই করতে হবে, কন্ডিশনগুলো ভালো করে পড়ে তবে পা দেবেন। ইনিশিয়ালি যদি দেখেন বৃহস্পতি আপনার যখন মে মাস থেকে আপনার ফার্স্ট হাউসে আসবে, কেন্দ্রতে আসবে, আপনি তখন স্টক মার্কেটে চলুন। অন্য কোথাও ইনভেস্টমেন্ট করতে চাইলে আপনি এপ্রিলের পরই করবেন। যেহেতু বৃষ রাশির মে মাস থেকে লগ্নে যেহেতু বৃহস্পতি থাকবে, সুতরাং ফিনান্সিয়াল কন্ডিশন ভালো থাকবে। এপ্রিল মাস অবধি ব্যয় বৃদ্ধি পাবে, শুভ কাজে ব্যয়, ঘরের রিনোভেশন, জিনিসপত্র কেনা, ঘরের আর্থিক প্রগতি উন্নত করা, এই সব কাজে আপনার প্রচুর ব্যয়যোগ দেখা যাচ্ছে। কিন্তু মে মাস থেকে আপনি আবার সঞ্চয়ী হবেন, আয় বৃদ্ধি পাবে এবং টাকা তারপর থেকে জমাতে পারবেন। কিন্তু জমানো অর্থ এপ্রিল মাস অবধি আপনার খরচা হয়ে যাবে, তাই একটু মনোকষ্ট ভোগ করবেন। এবং মে মাস থেকে ব্যবসা বাণিজ্য ভীষণ ভালোভাবে চলবে, সুন্দরভাবে যে কোনো মুদিখানার দোকান, স্টক মার্কেট, যে কোনো খাওয়ার দোকান, রেস্টুরেন্ট, এই সমস্ত কাজে যারা আছেন তারা প্রচুর প্রচুর উন্নতি করতে পারবে। এবার আসবো হেলথ।
এই বছর আপনার হেলথ কেমন থাকবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বাইরের বাহ্যিক শরীরের কথা যদি বলি আর মনের কথা যদি বলি, অল টোটাল পুরো ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো। ওভারঅল যদি দেখা যায় তাহলে বৃষ রাশির জাতক জাতিকাদের সবটাই ভালো থাকবে, ঠিকঠাক থাকবে। এই বছর আপনি নিজেই আপনার শরীরের প্রতি একটু এক্সট্রা কেয়ার করবেন, এক্সট্রা খেয়াল রাখবেন। আপনার লুকস বলুন, শরীর বলুন, আপনি নিজে বলুন, এমন যত্ন আপনি করবেন যে কেউ হয়তো জিম জয়েন করবেন, কেউ হয়তো মানে আপনাদের মাথায় যারা মানে বৃষ রাশির লোকজন আছেন, কেউ যোগা জয়েন করবেন, মোট কথা কেউ হয়তো মানে নিজেকে মেনটেন করার জন্য যা কিছু করা দরকার তারা তাই করবেন। নিজেকে ভালোবাসবেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। পুরো বছরে শুধুমাত্র একটা টাইম আপনাকে একটু নিজের প্রতি খেয়াল রাখতে হবে। সেটা কোন টাইম? সেটা হলো অক্টোবর মাসের সময়। হতে পারে আপনি একটু ডিপ্রেশন ফিল করবেন কিংবা ঘুম সংক্রান্ত কোনো সমস্যা চলবে। এমনি সব সময় আপনার শরীর স্বাস্থ্য সব সময় ঠিক থাকবে, আপনি সব সময় গ্রো করবেন, আপনার গ্লো রেডিয়ান্স বেড়ে যাবে। এবার বলবো এডুকেশন। স্টুডেন্টদের কথা যদি বলি, স্টুডেন্টদের জন্য কেমন থাকবে? আপনাদের জন্য, স্টুডেন্টদের জন্য বলবো সেকেন্ড হাফটা মানে জুন জুলাইয়ের পরের টাইমটা বেশ ভালো যাবে, সব থেকে ভালো যাবে সেপ্টেম্বর মাসের টাইমটা। আপনাদের যদি কোনো এক্সাম থাকে, কোনো ফর্ম ফিল আপ থাকে, কোনো এই সময় যদি ভালো কিছু করতে চান বা চেঞ্জেস আনতে চান লেখাপড়ায়, বেশি সাকসেস পাবেন। সেপ্টেম্বরের টাইমে এই সময় খুবই সাকসেস পাবেন। নতুন কোনো কলেজে অ্যাডমিশন নিতে চান, নতুন কোনো কোর্স শুরু করতে চান, নতুন কিছু শিখতে চাইছেন, সব থেকে ভালো হবে জুন মাস থেকে শুরু করা। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসটা খুব ভালো যাবে পড়াশোনা। আমি বলছিলাম না যে আপনাদের একটু রিলেশনশিপ আপস অ্যান্ড ডাউনস থাকবে, আর আপনি যখনই ফিল করবেন যে আপনার রিলেশনশিপ বলুন বা ফ্যামিলি সংক্রান্ত কোনো মানে আপস অ্যান্ড ডাউনস আসছে, তখন আপনি কি করবেন, আপনি কোনো ক্রিয়েটিভ দিকে চলে যাবেন। মানে ধরুন আপনি মানে আমি এক্সাম্পল দিতে পারি যে আপনি ধরুন গান করতে ভালোবাসেন, নাচতে ভালোবাসেন, আঁকতে ভালোবাসেন, আপনি আবৃত্তি করতে ভালোবাসেন, যেটা ভালোবাসেন সেইটা নিয়ে এনজয় করুন। আপনি বেশি ইনভলভমেন্ট বাড়াবেন না, তাহলে তাতে মানসিক অবস্থা স্থিতি নষ্ট হবে। এতে করে কি হবে, যখনই আপনার অ্যাটেনশনটা কোনো ক্রিয়েটিভিটির দিকে লাগাবেন, আপনি নিজেই অনেক শান্ত থাকবেন, আপনার রিলেশনশিপও অনেক শান্ত হয়ে যাবে। Clear quartz bracelet, clear quartz bracelet আপনি ধারণ করুন, আপনাকে অনেক মানসিক শান্তি দিতে সাহায্য করবে। আপনি যখনই আপনার রাশি, আপনার রাশিচক্র ভেনাস আসবে মানে শুক্র, তখন আপনার সেই পুরোটা মানে সময়টা আপনার জন্য ভালো থাকবে। ক্লিয়ার কোয়ার্টজ ট্রি ইউজ বাড়িতে রাখতে পারেন। আপনি আপনার ঘরের উত্তর দিকে এই ট্রি রাখতে পারেন, টেবিলে রাখতে পারেন, অফিসে রাখতে পারেন, আপনি আপনার ব্যবসা ক্ষেত্রে রাখতে পারেন। যেখানে উত্তর দিকে রাখলে আপনার জন্য অনেক অনেক ভালো ফল দেবে। নিজের খুশির জন্য চাইলে আপনি ক্লিয়ার কোয়ার্টজের ব্রেসলেট ধারণ করতে পারেন। আরও যদি আপনি ভেনাসকে, শুক্রকে আরও ভালো ফল পেতে চান, আরও আপনি যদি ইয়ে করতে চান, তাহলে আপনি কিমা ডায়মন্ড ব্রেসলেট ইউজ করতে পারেন, এ সিলভারের রিং পরতে পারেন, যেটা আপনাকে ডাবল ট্রিপল লাভ দেবে। আর একটা যেটা আপনি করতে পারেন সেটা হলো প্রত্যেক শুক্রবার আপনার বাড়িতে কর্পূরের ইউজ করুন। কর্পূর জ্বালান, ঠাকুরকে কর্পূর দিয়ে আরতি করুন, কর্পূরের ব্যবহার অবশ্যই করুন। আর এই বছর প্রত্যেক শনিবার দরকার হলে অ্যালার্ম লাগিয়ে নেবেন। আর এই বছর প্রত্যেক শনিবার যখনই আপনার অ্যালার্ম বাজবে তখন আপনি শনিবার কুকুরদের কিছু খাওয়াতে হবে, রুটি হোক, ভাত হোক, পাউরুটি হোক, বিস্কুট হোক, যা কিছু খাওয়াবেন। পাখিদেরও কিছু খাওয়াতে পারেন, গরুকেও কিছু খাওয়াতে পারেন। তাহলে কুকুর নয়, পাখি নয়, গরু, প্রত্যেক শনিবার কাউকে না কাউকে কিছু না কিছু আপনি আহার অবশ্যই করাবেনই করাবেন। আর লাস্ট অ্যান্ড ফাইনাল সাজেশন হলো, প্রত্যেক দিন যখন আপনি খাবার খাবেন, বিশেষ করে যখন দুপুরবেলা লাঞ্চ টাইমে আপনি খাবার খাবেন, খাবার শেষ হয়ে যাওয়ার পর একটা এলাচ আপনি খাবেন প্রত্যেক দিন, তাতে মুখে সুগন্ধও থাকবে এবং আপনার হজমও হজমেও সাহায্য করবে। বড় কাজ যখন করবেন সেটা হলো বুধ আর শুক্রকে অ্যাক্টিভেট হতে হবে। সবুজ এলাচ, দুজনেই সবুজ এলাচ খেলে অ্যাক্টিভেট হয়ে যাবে। তাই বলে এটা ভাববেন না কেউ মুঠো মুঠো খেলে খেয়ে নিল, এটা ভাবলে হবে না। মুঠো মুঠো খেয়ে নিলে হবে না, একটাই যথেষ্ট প্রত্যেক দিন লাঞ্চ করার পর। এবার last but not the least, overall পুরো বছরের কথা যদি বলি, পুরো বছরের কথা মানে প্রথম দুটো মাস আপনার মনে হবে যে কি হচ্ছে আমার সাথে, কেন হচ্ছে, পুরো বছরটা বোধহয় শেষ হয়ে গেল, কিছু না কিছু প্রথম দুটো মাস আপনার জন্য একটু চাপের হবে। তারপরে আস্তে আস্তে মার্চের পর থেকে আপনি গ্রোথ দেখতে পাবেন। আপস অ্যান্ড ডাউনস হতে হতে রিলেশনশিপেও আপনার এপ্রিল মাসের পর অনেকটা ভালো যাবে এবং আপনি হেলথ সমস্ত কিছু মে মাস থেকে রিলেশনশিপ শিপে কোনো problem থাকবে না, আপনি সেই বুঝে এগোন। আর যাওয়ার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আমার ওয়েবসাইট sukher Chaka ডট কম, আপনারা ওখানেও রাশিফল দেখতে পাবেন, ইংলিশ বেঙ্গল দুটো ভার্সানে দেখতে পাবেন। প্লাস আপনারা sukher Chaka আউটলেটের জিনিস প্রোডাক্টগুলো ওখানে দেখতে পাবেন এবং আপনারা অ্যাপয়েন্টমেন্টও ওখান থেকে করতে পারবেন। আপনারা আমার ফেসবুক পেজ sukher Chaka ডক্টর বলাকা ব্যানার্জি অবশ্যই ফলো করুন, ইনস্টাগ্রামে বলাকা ব্যানার্জিকে ফলো করুন। নতুন বছর আপনাদের অনেক অনেক ভালো কাটুক, সুখে কাটুক, আনন্দে কাটুক। সবাই একসাথে ওম নমঃ শিবায় এই কমেন্টে লিখে যান। ওম শান্তি।